এই ল্যান্ডস্কেপ মোড দেন, ল্যান্ডস্কেপ মোড দেন, ল্যান্ডস্কেপ মোড দেন, ল্যান্ডস্কেপ মোড দেন।
আর ইয়া দেন না,
কি দিলাম তো,
তাই না?
এই ল্যান্ডস্কেপ মোড দেন।
হ্যাঁ রে আল্লাহ,
ওসমান হাদীকে নিয়ে গাড়ি বহরটি এই মুহূর্তে, ওসমান হাদীকে নিয়ে গাড়ি বহরটি এই মুহূর্তে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে রওনা করেছে। দর্শক, আমরা জাতীয় অর্থনীতি ডিজিটালে সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে ওসমান হাদির গাড়ি বহরটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
এই মুহূর্তে এয়ারপোর্টের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে এবং উন্নত চিকিৎসার জন্য তাকে কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হবে, সেটি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আমরা।
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি, সরাসরি আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু এভার কেয়ার হাসপাতাল থেকে ওসমান হাদির গাড়ি বহরটি বের হয়েছে। বের হয়ে এভার কেয়ার হাসপাতালের দিকে ওসমান হাদির গাড়ি বহরটি যে অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি কিন্তু রওনা করেছে এবং মিডিয়ার কর্মীরাও রয়েছে। দর্শক, আমরা আপনাকে দেখানোর চেষ্টা করছি, স্কট দিয়ে কিন্তু ওসমান হাদিকে বহন করা যে বিশেষায়িত অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি কিন্তু নিয়ে যাচ্ছে। এবং ভাই সামনে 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 যান, ভাই সামনে যান, সামনে ফাঁকা, সামনে ফাঁকা। দর্শক, সরাসরি জাতীয় অর্থনৈতিক ডিজিটালের ওসমান হাদিকে বহন করা যে অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি কিন্তু এখন এভার কেয়ার হাসপাতালের দিকে, ভাই স্লো, ভাই স্লো, ভাই স্লো, এভার কেয়ার হাসপাতালের দিকে ওসমান হাদির গাড়ি বহরটি যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাম্বুলেন্সে করে ওসমান হাদিকে নিয়ে যাওয়া হবে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এবং সেখান থেকে নিয়ে যাওয়া হবে এয়ার অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হবে সিঙ্গাপুরে, অর্থাৎ সিঙ্গাপুরেই তার উন্নত চিকিৎসাটি করবে। আমরা সরাসরি ওসমান হাদির গাড়ি বহরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন ওসমান হাদির গাড়ি বহরটি।
যে নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া সেটি কিন্তু সরকারের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে নেওয়া হয়েছে।
সরকার থেকে গতকালকে আসলে ভিডিও কনফারেন্সের মাধ্যমে, একটা কল কনফারেন্সের মাধ্যমে ওসমান হাদির বড় ভাই উপস্থিত ছিলেন এবং এখানে সাংস্কৃতিক উপদেষ্টা উপস্থিত ছিলেন। দর্শক, দেখানোর চেষ্টা করছি ওসমান হাদির গাড়ি বহরটি আপনাকে দেখানোর চেষ্টা করছি।
সিঙ্গাপুরে নিয়ে যাওয়ার জন্য সর্বাত্মক সহযোগিতা সরকারের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে নেওয়া হয়েছে। আমরা যদি দেখাই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে গাড়ি বহর, সেই গাড়ি বহরের করেই
ভাই আমরা সামনে যাই, ভাই আমরা সামনে যাই।
মূলত তাকে এয়ারপোর্টের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে।
আইন শৃঙ্খলার গাড়ি সদস্যদের গাড়ি বহরটি করে ওসমান হাদিকে নিয়ে যাওয়া হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে।
সার্বিক পুলিশ
দুপাশে
এভার কেয়ার থেকে তাকে এখন এই মুহূর্তে সিঙ্গাপুরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে।
পুলিশ প্রটোকল রয়েছে।
আমরা সরাসরি আপনাদেরকে সেই গাড়ি বহরের সঙ্গে আমি যুক্ত রয়েছি।
ভাই টিভির গাড়িগুলো আগে টিভির মাঝখানে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন ওসমান হাদির বহনকারী যে অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি কিছুক্ষণ আগে, অর্থাৎ আমি লাইভে সংযুক্ত হওয়ার ঠিক মিনিট তিনেক আগে কিন্তু এভারকেয়ার হাসপাতাল থেকে বের হয়ে তারা এখন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে যাচ্ছে। পুলিশের একটি বহর।
সোজা বন, সোজা বন, সোজা বন, পিছে পিছে মুখ করে বন, ঘুরেন ঘুরেন ঘুরেন, উল্টা উল্টা বন।
দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান ভাই, আস্তে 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 আস্তে। দর্শক দেখছেন আপনারা ওসমান হাদির গাড়ি বহরটি আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। ভাই স্লো, ভাই স্লো, ভাই স্লো, স্লো স্লো স্লো, বহর থামছে, অ্যাম্বুলেন্স আসুক, আস্তে রান, আস্তে রান, আস্তে রান। দর্শক দেখতে পাচ্ছেন ওসমান হাদির গাড়ি বহরটি নিয়ে যাওয়া হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে। ভাই ভাই বামে বামে ডানে ঘুরতে কিন্তু সাবধান, বামে ডানে ঘুরতে সাবধান। মিডিয়ার কর্মীরা রয়েছেন সার্বক্ষণিক ওসমান হাদির, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। কিছুক্ষণ আগে রওনা হয়েছে ওসমান এভারকেয়ার হাসপাতাল থেকে ওসমান হাদির গাড়ি বহরটি, এবং সরাসরি দেখছেন ওসমান হাদীকে বহন করা যে অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে যাচ্ছে। অর্থাৎ 1টার 1:30টার কিছু সময় পরে, 1:30টার কিছু সময় পরে ওসমান হাদীকে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হবে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। দর্শক, আপনারা সরাসরি দেখছেন। হ্যাঁ, এই আস্তে আস্তে আস্তে, এ বাইরে দাঁড়ান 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 দাঁড়ান। ভাই, পাস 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 পাস। দর্শক, আপনারা দেখছেন ওসমান হাদীকে বহনকারী গাড়িটি অ্যাম্বুলেন্স রয়েছে। সরাসরি দেখছেন ওসমান হাদীকে নিয়ে যাওয়া হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। সেখান থেকে বিশেষ ফ্লাইটে তাকে নিয়ে যাওয়া হবে সিঙ্গাপুরে, বিশেষ ফ্লাইটে তাকে নিয়ে যাওয়া হবে। আমরা সরাসরি ওসমান হাদির গাড়ি বহরের সাথে রয়েছি। সেখান থেকে আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই মুহূর্তে ওসমান হাদিকে বহনকারী যে গাড়ি বহরটি রয়েছে সেটি কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে প্রায় কাছাকাছি এসে পড়েছে। বিমানবন্দরের কাছাকাছি এসে পৌঁছেছে। ওসমান হাদিকে যে গাড়ি বহরটি রয়েছে সেই গাড়ি বহরটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে এসে পৌঁছেছে এবং কিছুক্ষণ পরেই সিঙ্গাপুরে যে ফ্লাইটটি রয়েছে, এয়ার অ্যাম্বুলেন্সটি রয়েছে, সেটি করে তিনি আসলে তার উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর যাবেন। এবং গত শুক্রবারে দুর্বৃত্তদের
তার গাড়ি বহরের পিছিয়ে রয়েছি এবং আর আপনারা দেখতে পাচ্ছেন যে
সাইদ ভাই, জোরে টানেন, জোরে টানেন।
এয়ারপোর্টে এই মুহূর্তে আমরা এয়ারপোর্টে চলে এসেছি এবং তাকে ঘিরে কিন্তু সারা দেশ তাকিয়ে আছে। করে তিনি আবারও ফিরে আসবেন বলে আশা করি।
বিমানবন্দরের কাছাকাছি এসে পৌঁছেছে ওসমান হাদিকে বহন করা অ্যাম্বুলেন্সটি। বিশেষায়িত অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। ভাই অ্যাম্বুলেন্সের কাছে নেন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে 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 সামনে।
সামনে রয়েছে হাদির অ্যাম্বুলেন্সটি।
দর্শক, আমরা সরাসরি দেখাচ্ছি এই যে এই অ্যাম্বুলেন্সটিতেই করে ওসমান হাদিকে নিয়ে যাওয়া।
দর্শক, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ৮ নম্বর গেটের কাছাকাছি ওসমান হাদির যে অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি কিন্তু এসে পৌঁছেছে এবং তার অ্যাম্বুলেন্সটি ভিতরে প্রবেশ করছে, আপনারা দেখছেন। নামেন নামেন। দর্শক, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভেতরে এয়ারপোর্টের হাদির যেই অ্যাম্বুলেন্সটি রয়েছে, যে অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে আসা হয়েছে সেটি কিন্তু ভেতরে প্রবেশ করেছে এবং এখানে মিডিয়ার কর্মীরা রয়েছেন, পুলিশ রয়েছেন, তারা কিন্তু আসলে
ইতিমধ্যে নেওয়া হয়েছে, কিন্তু সকল অবসান পরিহার করে কিন্তু এই মুহূর্তে এয়ারপোর্টে ৮ নম্বর গেট দিয়ে কিন্তু হাদির যেই অ্যাম্বুলেন্সটি, সেই অ্যাম্বুলেন্সটি কিন্তু তারা ইতিমধ্যে এয়ার অ্যাম্বুলেন্স করে সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাবেন।
দর্শক আমরা দেখতে পাচ্ছি
একে একে কিন্তু মন্ত্রণালয়ের গাড়ি
সরকারের উচ্চ পর্যায়ের লোকজনও কিন্তু রয়েছেন এখানে। হাদিকে আসলে বিদায় জানানোর জন্য সরকারের উচ্চ পর্যায়ের লোকজনও রয়েছেন এবং তারা কিন্তু আসেন এবং আমরা দেখতে পাচ্ছেন
কিছু চিকিৎসক বিশেষজ্ঞ চিকিৎসক
গতকালকে রাতেই কিন্তু আসলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ নিয়ে যাওয়া হবে, এমন সিদ্ধান্ত গতকালকে রাতে নেওয়া হয়েছে এবং এখন পর্যন্ত ওসমান হাদিকে নিয়ে যাওয়া, ওসমান হাদিকে বহনকারী যে অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভেতরে প্রবেশ করেছে এবং 1:30টার ফ্লাইটে, অর্থাৎ 1:30টার ফ্লাইটে তাকে নিয়ে যাওয়া হবে, সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হবে। দর্শক, আমরা দেখাচ্ছি আর বেশিক্ষণ, অল্প অল্প কিছুক্ষণ সময় রয়েছে, সেই সময়ের মধ্যেই তাকে নিয়ে যাওয়া হবে।
বলেছেন এবং এর পরপরই কিন্তু তিনি গুলিবিদ্ধ হন। পরবর্তীতে কিন্তু ঢাকা মেডিকেল হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে
গত শুক্রবার জুমার নামাজের পরে বিজয়নগরে তিনি আসলে দুর্বৃত্তদের ছোড়া গুলিতে তিনি গুলিবিদ্ধ হয়ে মারাত্মকভাবে তিনি আহত হন এবং তারপরে আসলে তাকে ঢাকা মেডিকেল কলেজের আইসিইউতে রাখা হয় এবং তারপর তাকে উন্নত চিকিৎসার জন্য রাজধানীর এভার কেয়ার হাসপাতালে নিয়ে আসা হয় এবং সেখানে চিকিৎসাধীন থাকা অবস্থায় আজকে কিছুক্ষণ পরে এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে যাওয়া হবে, সিঙ্গাপুর নিয়ে যাওয়া হবে উন্নত চিকিৎসার জন্য। দর্শক, সরাসরি দেখছেন ওসমান হাদির
এর আগে গতকাল রোববার কিন্তু যে প্রধান উপদেষ্টার যে প্রেস তারা কিন্তু জানিয়েছিল যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, স্বাস্থ্য বিষয়ক মন্ত্রণালয় বিষয়ক বিশেষ সহকারী সাইদুর রহমান, এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক।
হ্যাঁ, বিমানবন্দরের যেই গেট দিয়ে হাদিকে বহনকারী অ্যাম্বুলেন্সটি প্রবেশ করেছে সেটি আসলে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পুলিশ থেকে শুরু করে এয়ারপোর্টের ব্যক্তিগত নিরাপত্তা রক্ষীরাও রয়েছেন এবং তাকে কিন্তু পুলিশ প্রটোকলে তাকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিয়ে আসা হয় এবং গতকালকে রাতেই কিন্তু একটি সংবাদ সম্মেলনে কিন্তু এমন তথ্যটি জানানো হয়। তো দর্শক, আমার কাছে এই ছিল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সবশেষ অবস্থা।